আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস, আর তাকে সামনে রেখে আগরতলা সুকান্ত একাডেমিতে অনুষ্ঠিত অনুষ্ঠানে উপস্থিত বিজ্ঞান দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা, এছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের সচিব সহ অন্যান্যরা।
না, বিজ্ঞান দিবসে আমাদের একটাই বার্তা যে গ্রামেও বিজ্ঞান আছে, এটা বোঝা যায়। আপনারা স্টলে দেখেছেন যে সাংঘাতিকভাবে কারিগরি বিদ্যায় পারদর্শিতা না থাকার পরেও মহিলারা যেভাবে মডেলগুলো এনেছেন এখানে, এগুলো আসলে দেখানোর মডেল না, they are doing business with this. তো তাতে বোঝা যায় আমাদের ত্রিপুরায় গ্রামেও অনেক ইনভেন্টিভ, ইনোভেটিভ বিজ্ঞান রয়ে গেছে। এগুলোকে বাইরে কিভাবে মানুষের কাছে নিয়ে আসা যাওয়া যায়, এটাই আমাদের একটা প্রচেষ্টা থাকবে আজকে। কারণ আমি দপ্তরের মন্ত্রী হিসেবে আধিকারিকরা যারা আছেন ওনাদের বলেছি যে এইভাবে না, আরও বেশি মাত্রায় আরও গুরুত্ব দিয়ে এটাকে করা উচিত। এবং দেখব বিজ্ঞান দিবস উপলক্ষে নয়, সারা বছরই আমাদের কাছে আছে। এই প্রথমবার আমি বিজ্ঞান দিবসে এলাম এবং মন্ত্রী হিসেবে একটা সুযোগ পেলাম দেখার, বাট কিন্তু আমার চোখে আরও কিছু করার যে বিষয়টা আমি তুলে ধরবো অফিসারদের কাছে। And I am sure ভবিষ্যতে আরও বিজ্ঞানটা মানুষের কাছে যাবে এবং বিজ্ঞান দিয়ে আমরা কি কি করতে পারি এটা ত্রিপুরায় আর উন্নত।